নমস্কার সুপ্রিয় সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র সিংহ রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এরপর এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল, সবই কিন্তু ফিরে পাবে এরপর সিংহ রাশি বা leo রাশির মানুষরা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নয় অক্টোবর বৃহস্পতিবার, দশই অক্টোবর শুক্রবার এবং এগারোই অক্টোবর শনিবার থেকে আগামী পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির দ্বাদশভাবে। আর এই নয় অক্টোবর, দশই অক্টোবর এবং এগারোই অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব সিংহ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু সিংহ রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্ত দিক থেকে সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত সিংহ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল এই সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি নবদম্পতিদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল। এরই পাশাপাশি সিংহ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল, পেটের কিছু সমস্যা বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে বা শনির ঢাইয়া চলার কারণে। তবে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নয় অক্টোবর, দশই অক্টোবর এবং এগারোই অক্টোবর থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে সিংহ রাশির নবমে এবং সেখানে বুধের সাথে নক্ষত্র বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র এবং শনি মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সূর্যের আশীর্বাদ প্রাপ্ত রাশি সিংহ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে অক্টোবর টু নভেম্বর মাসের হরস্কোপে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বা leo রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর টু নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত যে কোনো সম্পর্কের জায়গায় সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের চলছে সমস্যা, চলছে প্রবলেম। সম্পর্কগুলির ক্ষেত্রে মানিয়ে নেওয়ার অভাব, রাগ, ইগো, অভিমান, জেদ, এই সমস্ত কিছু দিনের দিন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছিল, যার ফলে অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম পরিস্থিতি দেখেছি। তবে সিংহ রাশি হিসাবে সেই সমস্ত সম্পর্কগুলির জায়গায় পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো।
দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে, কেননা বৃহস্পতি প্রবেশ করছে সিংহ রাশির একাদশে, যার ফলে সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ সিংহ রাশি বা leo রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো শুক্রের ট্রানজিট। শুক্র এই মুহূর্তে সিংহ রাশির নবমভাবে অবস্থান করছে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে। শুক্রের এই সিংহ রাশির নবমভাবে অবস্থান, যার কারণে শুক্রকে সিংহ রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে শুক্র। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে সিংহ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হল যে সমস্ত সিংহ রাশির মানুষরা এতদিন আপনারা যা কিছু হারিয়েছেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদিকেও রক্ষা করবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হল ভাগ্যের এক নতুন মোড় এবং শনিরূপী ভগবানের আশীর্বাদে এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন সিংহ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে অক্টোবর টু নভেম্বর এই সময়কালের মধ্যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি এবার শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে সিংহ রাশি বা leo রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু সিংহ রাশির লগ্নে নানা রকমভাবে সমস্যা, নানা রকমভাবে প্রবলেম সৃষ্টি করছে, ভাগ্যের জায়গায় সৃষ্টি করে দিয়েছে দুর্বলতা, যার ফলে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি বা আপনারা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর সিংহ রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ শুরু হতে যাচ্ছে বা সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষের কাছ থেকে সহানুভূতি, ভালোবাসা পাবেন, মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সফলতা প্রাপ্তির জায়গায় এতদিন যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা দেখা দিয়েছে, সেই সমস্ত সমস্যা বাধা একের পর এক মিটে যাবে সিংহ রাশির ক্ষেত্রে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত ব্যক্তিরা আগামী সময়কালের মধ্যে এরপর জয়লাভ করতে পারবে। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তারা এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছে সম্মান অর্জন করা, এটা কিন্তু সিংহ রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তির পথেও বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশি বা leo রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে সিংহ রাশি চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল, এই দাম্পত্য সমস্যাগুলি চলছিল মাঙ্গলিক দোষ চলার কারণে। সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই প্রথম পরিবর্তনটি হলো যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন কেন সিংহ রাশির বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে যারা প্রেম করছেন, প্রেমের থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় ঝগড়া, অশান্তি, রাগ, মান, অভিমান চলছিল, সেইগুলি মিটে যাবে। কিংবা অনেকে মনের কথা, প্রেমের কথা প্রপোজ করতে চাইছেন মনের মানুষকে, কিন্তু লজ্জায় করতে পারছে না, তারাও কিন্তু এই অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে করুন, আপনার হিসাবে কি প্রেমের জায়গাতেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সিংহ রাশি বা leo রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন আসছে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি সিংহ রাশি বা leo রাশির ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন সিংহ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু সিংহ রাশি বা leo রাশির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। কেননা এই ধন লাভযোগ সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে, যা অর্থের জায়গায় একটা শুভ পরিবর্তন আনছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। সিংহ রাশি বা leo রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে সিংহ রাশির দশমে অবস্থান করছে, যার কারণে প্রথমত যে সমস্যাটি সমাধান হবে সেটি হলো কি, পরিবারে যে সমস্ত মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কোনো সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত, শুধু মহিলা সদস্যের নয়, সিংহ রাশির যে কোনো জাতক জাতিকারা এতদিন যে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সিংহ রাশির ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অর্থাৎ স্বাস্থ্যগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এবং পরিবারগত দিক থেকে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সূর্যকে দশমভাবে অবস্থানের কারণে সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পরিবারে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারে ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা, বিভিন্ন কারণে যে সমস্যাগুলি হচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো। আর ঠিক এই সময়কালের মধ্যেই শনিদেব কিন্তু সিংহ রাশির পক্ষ নিচ্ছেন আগামী আড়াই বছর। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। সিংহ রাশি হিসাবে শনিদেব অত্যন্ত শুভভাবে প্রবাস করছেন। তাই আপনাদের জন্য বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় যারা ফেঁসে গিয়েছিলেন টাকা পয়সা দিয়ে, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি পুরনো সম্পর্ক, পুরনো ভালোবাসার সম্পর্ক, কোনো আত্মীয়, কোনো পুরাতন বন্ধু যারা এতদিন আপনাকে অবহেলা করেছে, লাঞ্ছনা করেছে, অপবাদ বদনাম দিয়েছে, তারা কিন্তু আপনাকে এরপর ফোন করে ক্ষমা চাইবে। পুরানো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে চলেছে সিংহ রাশির জীবনে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো বড় ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা রিলেশনের কারণে যারা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। পরবর্তীকালে আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল ও শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর সফলতায় ভরিয়ে দেবে। প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অক্টোবর থেকে নভেম্বর সন্তান প্রাপ্তির জায়গায় প্ল্যান পরিকল্পনা করে এরপর এগিয়ে যান, শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় লক্ষ্মীনারায়ণের জয়। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশি বন্যা বয়ে যাবে শনি মহারাজের আশীর্বাদে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি, যেই পরিস্থিতিগুলি আপনি দীর্ঘদিন নানা রকম কষ্টের মধ্যে কাটিয়েছেন সেইগুলির অবসান ঘটবে। যে শুভ দিনের অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে সেই শুভ দিনগুলি এতদিন আসেনি, কিংবা যে সমস্ত জিনিসগুলি কেনার অপেক্ষায় ছিলেন কিনতে পারেননি, সেই জিনিসগুলির উপর কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। পরিবারের আয় উন্নতি বৃদ্ধি করতে সচেষ্ট হবেন। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ভুল বুঝে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসলেন এরপর সেই সব কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। তবে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতেই হবে। কোন কোন দিক থেকে? প্রথমত, যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু করুন। সিংহ রাশির জাতক জাতিকারা কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু না করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। দ্বিতীয়ত, যাই কাজই করুন, যাই পরিকল্পনাই করুন, আপনার ভবিষ্যৎ পদক্ষেপ, ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে জানানোর প্রয়োজন নেই। কেন এমনও কোনো মানুষ রয়েছে যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে তীব্র হিংসা বা ঈর্ষার সৃষ্টি হতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, আপনার কর্ম চালিয়ে যান, দেখবেন নীরবে খুব তাড়াতাড়ি সাফল্যের সূর্য আপনার জীবনে ধরা দেবে। তৃতীয় সতর্কতা কি না, যে কোনো ক্ষেত্রে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, কেন কেতু লগ্নের অবস্থান, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু মাঝে মধ্যে দেখা যেতে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবে। চতুর্থত, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন, এই জায়গায় সতর্ক থাকতে হবে। পরবর্তী কি, যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করা, এই জায়গাটা সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় হুট করতে হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কোনো মানুষকে বিশ্বাস করে ফেলা, কেন এতদিন কাউকে যতটাই বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে ততটাই অবহেলা বা বিশ্বাসঘাতকতা পেয়েছেন, তাই কাউকে বিশ্বাস করার দিক থেকে সতর্কতা বজায় রাখুন। তবে সিংহ রাশির ক্ষেত্রে বেকার বেকারত্ব ব্যক্তিদের চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে, ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। আপনার কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিক থেকে যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য খুবই ভালো সময়। এই সময়কালে দাঁড়িয়ে কেরিয়ারে খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করেছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিস্থিতির সাক্ষী হতে চলেছে সিংহ রাশির মানুষরা। যাদের দাম্পত্য সমস্যা চলছে তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের গাইনো সমস্যায় ভুগতে হচ্ছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের দীর্ঘদিনের চাকরি প্রাপ্তিতে কিংবা ব্যবসার জায়গায় উন্নতিতে বাধা আসছে, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি শনিবার তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যারা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন তারা পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন বাড়িতে কিংবা ব্যবসার জায়গায়, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যারা অর্থ ইনকাম করছেন কিন্তু সেভিংস করতে পারছেন না, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন, নয়তো ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই।